তো এইখানে দেখতে পাচ্ছি যে প্রথম ম্যাথটা জিরো পয়েন্ট ফাইভ গুণ zero point zero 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 five, এটা এই ম্যাথটা যদি সলিউশন করতে চাই একদম শর্টকাটে আমরা করতে পারি। যেমন এই যে এইখানে জিরো পয়েন্ট ফাইভ এবং zero point zero zero five, পাঁচ পাঁচে পঁচিশ আমি লিখে দিব। এখন কয় ঘর আগে দশমিক আছে আমরা একটু লক্ষ্য করে দেখব। এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচ ঘর আগে দশমিক আছে, এই জন্য আমাদেরকে পাঁচ ঘর আগে দশমিক দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ঘর আগে দশমিক দিলে এই আনসারটা হয়ে যাবে। একদম ইজিতে এই ম্যাথটা সলিউশন করা যায়। ঠিক তদ্রূপ আরেকটা ম্যাথ যদি আমরা সলিউশন করি, এখানে দুই দুগুণে চার, আমি চার বসাই দিলাম। তো কয় ঘর আগে আমরা দশমিক আছে দেখব, এক দুই তিন চার পাঁচ, ঠিক তদ্রূপ এক দুই তিন চার পাঁচ, এভাবে করে আমরা অনেক বড় বড় দশমিকের ম্যাথগুলো সলিউশন করতে পারি। আমি আরেকটা ম্যাথ দেখা দিচ্ছি, তোমরা অবশ্যই আরেকটা ম্যাথ করে ফেলবে। এখানে দুই একে দুই, দুই একে দুই, তো that means আমি গুণ করে পাচ্ছি দুই। তো কয় ঘর আগে দশমিক আছে, এক ঘর দুই ঘর তিন চার পাঁচ ছয়, আমরা দেখতে পাচ্ছি ছয় ঘর আগে দশমিক আছে। তো আমার আমাদেরকে এভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় ঘর আগে আমাদেরকে দশমিক দিয়ে ফেলতে হবে। আমরা একটা দেখতে পাচ্ছি দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ হলে সংখ্যা দুটি কত, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে x plus one by x সমান ফোর হলে x by x square minus three x plus one এর মান কত। অঙ্ক দুটি দেখলে বোঝা যায় কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা আজকে খুব শর্টকাটে অঙ্কগুলো সলিউশন করব, যাতে আমরা তিরিশ সেকেন্ডে বা চল্লিশ সেকেন্ডের ভিতর আমরা ম্যাথগুলো সলিউশন করতে পারি। এই ধরনের করে আমাদেরকে প্রিপারেশন নিতে হবে এবং সেভাবে সেই টেকনিক দিয়ে আমাদেরকে অঙ্কগুলো জানতে হবে। তো আমি বলবো যে যদি বর্গের অন্তর আসে, যে কোনো ধরনের বর্গের অন্তর যদি দেয়, দুটি স্বাভাবিক সংখ্যার যে কোনো ধরনের যদি বর্গের অন্তর দেয়, তাহলে একদম ইজিতে ম্যাথটা সলিউশন করা যাবে। এখানে যে পঁয়তাল্লিশ সংখ্যাটা আছে, সংখ্যা দুটি কত, এই ধরনের যদি প্রশ্ন করে যে যে পঁয়তাল্লিশ সংখ্যাটা আছে, এই যে এই পঁয়তাল্লিশ সংখ্যাটাকে একটু কাজ করলেই হবে। সংখ্যাটা হচ্ছে, কাজটা হচ্ছে এভাবে, অর্থাৎ পঁয়তাল্লিশের সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ কমা, এটা বৃহত্তম সংখ্যা বা সংখ্যা দুটির মধ্যে যে কোনো একটা, আবার পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ। তাহলে আমি সংখ্যা দুটি পাচ্ছি কত, পঁয়তাল্লিশ আর একে যোগ করলে পাওয়া যাচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে তেইশ পাবো। আর পঁয়তাল্লিশ থেকে যদি আমি এক বিয়োগ করি সেখান থেকে পাবো চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি বাইশ। একদম ইজিতে কিন্তু, অর্থাৎ এটা তিরিশ সেকেন্ডও লাগবে না এই ম্যাথটা সলিউশন করতে। যদি প্রশ্নটা একটু মনে রাখতে হবে, স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর যদি পঁয়তাল্লিশ বলে এই সংখ্যা দুটি কত, যদি এই ধরনের প্রশ্ন করে তো এক যোগ করে দুই দ্বারা ভাগ করলে বড় সংখ্যাটি পাওয়া যাবে, এক বিয়োগ করে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে এরপরের সংখ্যাটি পাওয়া যাবে। আমরা আশা করি তিরিশ সেকেন্ডের আগে অঙ্কটা সলিউশন করে ফেলতে পারবো। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথের কথা বলছে, x plus one by x সমান ফোর হলে এই মান ম্যাথটা আরও খুবই সহজে করা যাবে। এই যে এখানে এখান থেকে আমাদেরকে ম্যাথটা সলিউশন করতে হবে। আমরা যদি এই জিনিসটাকে নিই x plus one by x সমান যদি ফোর হলে, বা আমি যদি এখানে এক্স লসাগু নিই, এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা বসে যাবে, সমান সমান ফোর হবে, বা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফোর আর এক্সে গুণ করলে আসবে আমাদের ফোর এক্স। তো আমি যদি আমার এখানে দেখতে হবে একটু করে, এইখানে আমরা যদি দেখি এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের কথা বলছে, এই জায়গায় এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের কথা বলছে, সেই হিসাবে আমি কি করব, এখান থেকে এই এই জায়গা থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মানটা আমরা এখানে বসাই দিব, এই জায়গায় বসাই দিব, এইখানে করে এইখানে করে বসাই দিব। আমরা যদি সেখানে বসাই এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মানটা, তাহলে x by x square minus three x plus one by x square plus ওয়ানের মান হচ্ছে ফোর এক্স, সেই হিসাবে আমি ফোর এক্স বসাই দিব, four x minus four x minus three x. তো ফোর এক্স থেকে যদি আমি থ্রি এক্স বাদ দিয়ে দিই তাহলে পাবো জাস্ট এক্স, উপরে আছে এক্স, এক্স আর এক্সে ভাগ করলে ওয়ান পাওয়া যাবে। এই ছিল আমাদের দুইটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। এখানে দুই গুণ তিন গুণ জিরো পয়েন্ট ফাইভ ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ এক দশমিক পাঁচ। তো এই ধরনের এখানে তিনটা ম্যাথ দেখা যাচ্ছে, কীভাবে শর্ট নিয়মে শর্টকাট নিয়মে ম্যাথটা সলিউশন করা যাবে আমরা সেভাবে দেখবো একটু। তো প্রথমত দেখা যাচ্ছে যে এক নাম্বারটা, এক নাম্বার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এক নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি দুই গুণ তিন গুণ শূন্য দশমিক পাঁচ গুণ ভাগ এক দশমিক পাঁচ এভাবে দেওয়া আছে। তো আমরা কীভাবে একটু দ্রুত গতিতে করতে পারি অঙ্কটা। তো এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ যেহেতু আছে, এই দশমিক ফাইভ এই দশমিক ফাইভ যেহেতু পাঁচের আগে দশমিক একটা এবং এখানে পাঁচের আগে দশমিক অর্থাৎ এক ঘর আগে দশমিক আছে, সেই হিসাবে আমাদেরকে চিন্তা করতে হবে যে এখানে দুই গুণ তিন তিন একটু আমি লিখে দিব। এখানে যেহেতু এটা যেহেতু বাঘ বাঘ চিহ্ন, দশমিক যেহেতু এক ঘর আগে আছে, দশমিক যেহেতু এক ঘর আগে আছে দশমিকটা চলে যাবে। দশমিক দুই ঘর আগে থাকলে তখন একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল। তো এটা দশমিক তোলার নিয়মটাও আমি একসাথে একটু দেখা দিচ্ছি কীভাবে দশমিকটা তোলা যাবে। দশমিক ফাইভ পাঁচ আর এখানে এক দশমিক পাঁচ এভাবে পনেরো লিখে দেওয়ার পরে এই দশমিকগুলো তোলার নিয়ম হচ্ছে যে উপরেরটা উপরেরটার জন্য নিচে হিসাব করতে হবে, অর্থাৎ এখানে হবে যে দশ হবে, কারণ দশমিকের জন্য একটা এক হবে এবং দশমিকের পরে যতটা সংখ্যা থাকে ততটা শূন্য হবে। আবার এখানে দশমিকের পরে নিচেরটার জন্য উপরে হবে, এভাবে করে এই দশ দশ চলে যায় বলে আমরা বলতে পারি যে কি দশমিক চলে যাবে। এখন কাটাকাটি করলে পাঁচ দ্বিগুণ দশ হবে, সরি তিন পাঁচে পনেরো হবে, এটা যেহেতু পনেরো, এই তিন আর এই তিন চলে গেলে আমরা আনসার পাচ্ছি দুই। একদম ইজি তো অঙ্কটা সলিউশন করা যায়। এরপরে আমরা একটু দেখতে পাচ্ছি দুই নাম্বার ম্যাথের মধ্যে দুই নম্বর ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে কি, দুই নম্বর ম্যাথে বলছে যে এটা আমি একটু পাশে করে দিচ্ছি কারণ এটা পাশে করা যাবে। এখানে বলছে ছয় গুণ জিরো পয়েন্ট ফাইভ গুণ তিন, একদম ইজিতে করা যাবে এই ম্যাথটা। ছয় গুণ জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে যে পাঁচ উপরে দশ নিচে, কারণ দশমিকের জন্য একটা এক আর দশমিকের পরে একটা সংখ্যা আছে, সেই হিসাবে আমরা এভাবে করে লিখতে পারি। এভাবে করে আমরা লিখতে পারি দশ গুণ আরেকটা সংখ্যা আছে কত, তিন, সমান তিন দিলাম। তিন দেওয়ার পরে আমরা একটু যদি কাটাকাটি করি, এই যে পাঁচ দ্বিগুণে দশ হবে, এখানে পাঁচ দুগুণে দশ হবে, আর দুই আর ছয় যদি কাটাকাটি করি তিন হবে, আর তিন তারিখে নয় হবে। আনসারটা এটা নয় হবে এবং এখানে হবে কত, এটার হবে দুই। একদম ইজিতে করা যায়। এরপর আমরা আরেকটা ম্যাথ দেখতে পাচ্ছি, এখানে একই নিয়মের ম্যাথটা, এই এক নাম্বারের মতন ম্যাথটা, তিন নাম্বার ম্যাথটাও, এই যে তিন নাম্বার ম্যাথটা প্রায় আট গুণ জিরো পয়েন্ট টু গুণ জিরো পয়েন্ট ফোর গুণ পাঁচ বা ফাইভ, এই যে একই নিয়মে অঙ্কটা তোমরা করে ফেলতে পারবা। তো আমি ম্যাথটা করে দিচ্ছি না, যেহেতু ম্যাথটা করা যাবে। এরপরে আমরা এখানে চার নাম্বার ম্যাথটা দেখতে পাচ্ছি। চার নাম্বার ম্যাথটা আরও সহজ, দশমিকের অঙ্ক যাদের ভগ্নাংশের দশমিকের অঙ্ক যাদের প্রবলেম, এটা দেখলে আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখানে এই যে এক গুণ জিরো পয়েন্ট টু গুণ zero point zero zero eight, একদম ইজি। এখানে গুণ করে দিতে হবে, কারণ আট আর দুই গুণ করলে আট গুণ ষোলো, ষোলো আর একে গুণ করলে ষোলো বসাই দিব। আর দশমিকটা একটু গুণে দেখবো আমরা, এক দুই তিন চার, চার করে আগে দশমিক আছে, আমি এক দুই তিন চার, এই যে এভাবে করে আমি দশমিকটা বসাই দিতে পারি, চার করে আগে দশমিক, এভাবে করে দশমিকের গুণ গুণ বাক এগুলো এভাবে করা যায়। তো প্রিয় জপিবাসু বন্ধুরা, এখানে যেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি পেজে পাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।